এই বর্ষার সাথে মাহির নামে আরেক ছেলের প্রেমের সম্পর্ক, এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই। বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েদকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে চারটার সময়, এই ইনফরমেশনটা পাস করে মাহির তার বন্ধু আইলান সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে। জোবায়েদ যখন এখানে আসে উপস্থিত হয়, তার সাথে কথা কাটাকাটি হয়, তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয়, তার ওখান থেকে সরে আসতে বলা হয়। সে এটা বলে যে সে মেয়ে তো আমাকে ভালোবাসে, আমি কেন সরে যাব।
সহযোগিতা করছে বর্ষাকে, সে বিষয়ে তো আমরা জানতে চাচ্ছি।
এই জিনিসটা আমারও নলেজে কালকে আসছে, এইটা এরকম হওয়ার সুযোগ নাই, কারণ আমার এসি, এডিসি, ডিসি তারা পার্সোনালি ইনভলভ। এইরকম একটা যখন ঘটনা ঘটে গেছে, আর জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্র, বিষয়টা অনেক সেন্সিটিভ, আমার অফিসাররা নিজেরাই এই ডিটেকশন থেকে শুরু করে আসামি অ্যারেস্ট করা থেকে শুরু করে সব কিছু করছে। কেউ যদি এটা ব্যক্তিগতভাবে কোনো ধরনের তার ইল ইন্টেনশন থাকে, এইটা অবশ্যই আমরা তাকে অনুসন্ধান করে তার বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা বা আমাদের যে ডিপার্টমেন্টাল ব্যবস্থা আমরা নিব, যদি এরকম কারো ইনভলভমেন্ট থাকে।
নজরুল ভাই, একটা লাস্ট প্রশ্ন করতে চাই। আপনাদের ভাষ্যমতে জোবায়েদকে যখন ওই বাসার নিচে হত্যার উদ্দেশ্যে চাকু দিয়ে আঘাত করা হয়, এরপরে আমরা দেখেছি যে তার লাশটা মূলত হচ্ছে ওই বাসার থার্ড ফ্লোরে পাওয়া যায়, সিঁড়ির উপরে। এটা নিয়ে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র দলের এবং হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গ্রুপ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা একাধিক মন্তব্য দেখেছি যে আসলে এখানে কি ঘটনা ঘটেছে। সে একটি বেশ কয়েকটি বাসায় আসলে নক করেছে, একটি বাসায় দরজা খোলার পরও সেই বাসার ভেতরে রক্ত ছিল, সেই রক্ত তারা মুছে দিয়েছে। এরপরে সে আরো একটা সিঁড়ি দিয়ে উপরে ওঠে, সেই সিঁড়ির মাঝামাঝি স্থানে সে পড়ে যায়। আসলে এই ব্যাপারে আপনারা স্পেসিফিক কিছু জানতে পেরেছেন?
আমার মনে হয় ডিসি লালবাগ এই প্রশ্নটার উত্তর দাও, তুমি ভালো বলতে পারবা।
স্যার তো একটা কথা ক্লিয়ার করছে, বর্ষা প্ল্যান করছে এবং ছেলে জোবায়েদ যখন মারা যায় তখন বর্ষা উপস্থিত ছিল সেখানে। মানে শেষ কথা আমরা যেটা পাইছি তদন্তে, বর্ষাকে জুবায়েদ বলছে যে আমাকে বাঁচাও। এখন পর্যন্ত তদন্তে যতটুকু পাইছি, বর্ষা বলছে তুমি না শুনলে আমি মাইরের হব না, এই টাইপের একটা ইয়া ছিল। আর আমাদের তদন্তে যেটা উঠে আসছে, দোতলা থেকে সে বাঁচার জন্যই মূলত, বর্ষাদের বাসা তো পাঁচতলায়, তিনতলায় বর্ষার তিনতলায় সিঁড়ি গোড়ায় ছিল এবং সে পুরা নিচের ইয়েটা দেখছে যে হত্যাকাণ্ড যে হয়েছে, বর্ষা নিজে কনফার্ম হয়েছে।
দৌড়াই গেছে।
কনফার্ম হওয়ার পরে জুবায়ের দোতলায় বেল ছিল, কলিং বেল, কলিং বেল বাজানে দরজায় ধাক্কা দিচ্ছে, দরজায় দরজাতে ধাক্কা যখন দিচ্ছে তার রক্ত দরজা দিয়ে গড়ায় এখানে নিচে পড়ছে। আর একটা ইন্টারেস্টিং ইয়ে হলো, দোতলায় যিনি ছিলেন ওনার ওজন অনেক বেশি, আপনারা ইয়া করে দেখবেন যে উনি অলমোস্ট দেড়শো কেজি ওজনের এক এক ভদ্রলোক। উনি উঠে যখন দরজা খুলছেন, মানে অনেকক্ষণ সময় লাগছে, আমাদের তদন্তে এটা আসছে, উনি উঠে যখন দরজা খুলছেন ততক্ষণে মাহির তিনতলায় পৌঁছে গেছে। দোতলায় ধাক্কা ধাক্কায় তিনতলায় পৌঁছানোর পরে সে ইয়াকে পাইছে, বর্ষাকে পাইছে। ওইখানে এসে বর্ষাকে বলছেন আমাকে বাঁচাও। বর্ষা যেহেতু চাইছে যে জুবায়ের চলে যাক, সে আর কোনো হেল্প করে নাই, বলছে যে তখন ওইখানেই জুবায়ের পড়ে গেছে। এইটুক তদন্তে আসছে আমাদের, এর বাইরে কিছু আমরা জানি এখন পর্যন্ত।
মানে স্বাভাবিকভাবেই বাঁচার জন্য সে তো দৌড় দিছে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক।
দৌড় দিছে, বাঁচার জন্য দৌড় দিছে।
আচ্ছা, আমরা মনে হয় শেষ করি।
আচ্ছা, আমাদের
না, আপনি অনেকগুলো প্রশ্ন করছেন, না আপনি আর করেন না।
আপনি অনেকগুলো প্রশ্ন করছেন,
সে আমাদের জঘন্য আমাদের জঘন্য প্রশ্নটা
হোক, অনেকগুলো প্রশ্ন করছেন।
উনি অনেকগুলো প্রশ্ন করছেন। না না,
ভাইয়া ভাইয়া একটা একটু
বন্ধুর ভূমিকা
একসাথে না প্লিজ,
ভাই ভাই এটা বলছে তো, এটা বলছে
বাস ওটা লাস্ট কোশ্চেন।
বললো তো।
আপনি কি বলতেছেন?
বন্ধুর বন্ধুর ভূমিকাটা কি এখানে কোনো লেনদেনের ব্যাপার ছিল কিনা,
এবং বর্ষার ফ্যামিলির ভূমিকা,
মানে বন্ধুর সাথেও লেনদেনের
মানে কোনো আর্থিকভাবে মানে উপকৃত হবে বিধায় কি আসছে কিনা মাহির
কোন বন্ধুটা?
না না না, এটা ছোটবেলার বন্ধু স্যার।
যে বন্ধু সহযোগিতা করলো,
এই এইটা আমরা ওইভাবে পাই নাই যে টাকা পয়সা, বাট তারা দুজনেই বন্ধু এবং দুজনেই আসছে কিলিং এর উদ্দেশ্যে, দুজনের কাছেই দুইটা চাকু ছিল।
বন্ধুর মানে আর্থিকভাবে কোনো লাভ
না না
এইটা আমরা এখনো পাই নাই,
হ্যাঁ, বর্ষার ফ্যামিলির কোনো ভূমিকা আছে কিনা এই হত্যাকাণ্ডের মধ্যে?
না, এই ধরনের কিছু নাই, না না।
আমরা পাইনি।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
আজকে আমাদের প্রেস ব্রিফিং এখানেই শেষ।
ঠিক আছে।